বন্ধুরা, ছেলেকে আনতে গেছিলাম স্কুলে, আর স্কুল ছুটির পরে আমাকে সবাই চলে যায়, কিন্তু আমার কিন্তু সেই এক ঘন্টা মতো আমাকে সেই স্কুলেই কাটিয়ে দিতে হয়। বন্ধুদের সঙ্গে খেলছিল ছেলে বেরিয়ে, আর বন্ধুরাও কিন্তু যে যার মা বাবা সবার সঙ্গে বাড়ি চলে গেছে, কিন্তু আমার ছেলের কিন্তু আর খেলা শেষ হচ্ছে না। যদিও বা স্কুলটা আমার বাড়ির কাছে, যে কারণে কিন্তু খুব একটা অসুবিধা হচ্ছে হয় না আর কি। তো আজকে তারপরে ছেলেকে তো আনা টানার পরে আজকে একটা স্পেশাল খাওয়া দাওয়া করবো, স্পেশাল রান্নাবান্না করবো দুপুরবেলা। তো যে কারণে কিন্তু এখানে সব গুছিয়ে নিয়েছি। দেখো বিনস আছে, মটরশুঁটি আছে, পেঁয়াজ আছে, কাজু আছে, কিশমিশ আছে। এছাড়া কিন্তু এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি, আদা, রসুন, টমেটো, শুকনো লঙ্কা দিয়ে। তো আজকে কিন্তু বুঝতেই পারছো, আজকে কিন্তু আমি বানাবো চিকেন কষা আর ফ্রায়েড রাইস। তো এখানে চিকেনটাকে বের করে রেখে রেখে বরফ গলানোর জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এরপরে কিন্তু চিকেনটাকে জল টল ঝরিয়ে নিয়েছি, নিয়ে আমি সামান্য একটু গরম জলের মধ্যে আর কি রেখে দিয়েছি। এতে করে কিন্তু চিকেনের ভেতরে যে গন্ধটা থাকে সেটা কিন্তু আর থাকে না, খেতে খুব ভালো হয়। এভাবে আমার হাজব্যান্ড রান্না করে, আর এভাবে রান্না করলে আমার হাজব্যান্ড এক দু পিস খায়। তো আজকে বলেছিলো এভাবে রান্না করতে। তো তারপরে কিন্তু আমি কড়াইয়ের তেল গরম করতে দিয়ে সেই তেলে কিন্তু আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করার পরে গরম জলে রেখে দিয়েছিলাম যে চিকেনটা, সেই চিকেনটাকে কিন্তু জল ঝরিয়ে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আর এবার ভালো করে কিন্তু ভেজে নেব, যাতে করে একদম ব্রাউন বাদামি কালার চলে আসবে। আর এরপরে দিয়ে দিয়েছি লবণ। তো লবণ দিয়ে আবারও আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করব। বেশ ভালোভাবেই কিন্তু আজকে ভেজে ভেজে রান্না করব। আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে রান্না করব, আর ঝোল চিকেন করব না, কষা কষা টাইপেরই করব, যেহেতু ফ্রায়েড রাইসের সঙ্গে খাওয়া হবে তার জন্যে। তো ভালোভাবে বাদামি রং ধরে গেলে চিকেনে আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, টমেটো সব একসঙ্গে দিয়ে একটা পেস্ট করে নিয়েছিলাম। আর আমি কিন্তু এইভাবেই তাড়াতাড়ি পেস্ট করে নিই, কারণ ওই একটা একটা করে পেস্ট করতেও ঝামেলা মিক্সিতে, আর এইভাবে রান্না করতেও, কারণ সময় হাতে অনেক কম থাকে, খুব অল্প সময়ের মধ্যে সমস্ত কাজকর্ম করে উঠতে হয়, তো যে কারণে। তো এরপরে দেখো ভালো করে নেড়ে একটু কষে কষে তারপরে কিন্তু একদম লো ফ্লেম করে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। বেশ পনেরো কুড়ি মিনিট মতো ঢাকায় ছিল। আর এরপরে কিন্তু আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এইভাবে ঢেকে ঢেকে কিন্তু আজকে রান্না করব, জল কিন্তু দেবই না, এরকম একটা ইচ্ছা আছে। তো নামমাত্র একটু সামান্য জল দেব আর কি।
তো সেই নামমাত্র জলটুকুই কিন্তু জাস্ট দিচ্ছি। দেখো একটুখানি জল আমি অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবারও আমি একটুখানি নাড়াচাড়া করব। আর নাড়াচাড়া করে কিন্তু ঢাকা দিয়ে দেব। আর এইভাবে ঢেকে ঢেকে রান্না করলে কিন্তু চিকেনের কালারটাও অনেক সুন্দর হয় আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। আর চিকেন যেহেতু খুব বেশি হার্ডি হয় না, তাড়াতাড়ি তো সেদ্ধ হয়ে যায়। তো এরপরে একটু ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটুখানি ফ্লেমটাকে আমি একটু মিডিয়াম আর হাই করছিলাম মাঝে মাঝে, আবার লাস্টে যখন ঢেকে দিচ্ছিলাম তখন কিন্তু লো করছিলাম। তো তিনটে ফ্লেমেই আজকে আমি রান্নাটা করেছি। আর একদম লো ফ্লেমে আবারও ঢেকে দিয়েছিলাম প্রায় পনেরো মিনিটের জন্য। আর তারপরে দেখো কালারটা এসছে, আর খেতে কিন্তু আজকে দুর্দান্ত হয়েছিল এই চিকেনটা। আর এরপরে কিন্তু আমি কড়াইতে সমস্ত যেসব সবজি আমি কেটে রেখেছিলাম, মটরশুঁটি, বিনস, পেঁয়াজ, আজকে গাজরটাকে স্কিপ করে দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম দুটো, আর কাজু আর কিশমিশ দিয়ে দিয়েছিলাম। দিয়ে আবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে তারপরে কিন্তু যে বাসমতি রাইসটা বানিয়ে নিয়েছিলাম সেই বাসমতি রাইসটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসে যেহেতু একটু লবণ থাকে সেহেতু সামান্য একটু লবণটা একটু কম পরিমাণে দিলাম, আর একটু ঘি দিয়ে দিলাম। আর এরপরে দেখো পরিবেশন করে দিয়েছি আমি ফ্রায়েড রাইস আর চিকেন কষা। তো আজকে দুপুরে খাওয়া দাওয়াটা কিন্তু দারুণ জমে গেছিলো বন্ধুরা। তো তোমরা চাইলে বাড়িতে একবার ট্রাই করো।